মৃত্যুর দামে যারা বেহেশত নেয় কিনে।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আনাম, এই আনামের একশো বাহান্ন নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলেন, তাআলাও তোমরা আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি তেলাওয়াত করছি তোমাদের উপরে তোমাদের রব তোমাদের উপরে যা হারাম করেছে। ওরা নিজেরা এই গরু হারামতে, এই ছাগল এই হারাম, এইটা ওসিলা, তারপরে বাহিরা, সাহেবা, হামি, এইসব বিভিন্ন পশু ওরা হারাম করতো, ক্ষেত খামার হারাম করতো। এইটা আল্লাহ বলছেন যে আপনাদেরকে বলে যে তোমরা আসো, আমি বলি যে আল্লাহ তোমাদের উপরে কি হারাম করেছেন, এটা তোমরা শোনো। কি? আল্লাহ তুশরিকু বিশাইয়া, আল্লাহ তোমাদের উপরে হারাম করেছেন যে তার সাথে তোমরা কোনো কিছু শরিক করবে না, এটা আল্লাহ হারাম করেছে। ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকেন, এবং তোমরা হত্যা করবে না তোমাদের সন্তানদেরকে মিন ইমলাকেন, দারিদ্র্যের ভয়ে, যে সন্তানরা খাবে কি, কাজে এদেরকে মারিয়ে ফেলানো হোক, বিশেষ করে কন্যা সন্তানদেরকে তারা মেরে ফেলত। তো এটা আল্লাহ বলছেন যে এটা তোমাদের হারাম করা হয়েছে, যে দারিদ্র্যের ভয়, অভাব অনটনের ভয় তোমরা তোমাদের সন্তান হত্যা করবে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আল্লাহ বলেন আমি তোমাদের রিজেক দিচ্ছি এবং তাদেরও রেজেক আমি দিচ্ছি, রেজেক আমি দিচ্ছি, কাজেই তোমরা কেন সন্তান হত্যা করো দারিদ্র্যের ভয়। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, কাছে যেও না তোমরা অশ্লীল কাজের, অশ্লীল মানে জেনা এবং জেনা সম্বলিত অন্য আরও যা কিছু আছে। তা আল্লাহ বলেন তোমরা কাছে যেও না অশ্লীল কাজের, মা জোহারা মেহনা অমা বাতানা, যা প্রকাশ্যে হয় অথবা যা গোপনে হয়। অশ্লীল কাজগুলি অনেকগুলি প্রকাশ্যে হয়, অনেকগুলি গোপনে হয়, এগুলির কাছে যেও না, এগুলি আল্লাহ তোমাদের জন্য হারাম করেছে।
প্রকাশ্যে অশ্লীল, যেমন যারা অ্যাডাল্ট সার্টিফিকেট নিয়ে দেহ ব্যবসা করে, এটা প্রকাশ্যে অশ্লীল। এবং যারা সিক্রেট কনকিউবাইন, গোপন বন্ধু, উপপত্নী, উপপতি, এগুলো নিয়োগ করে যারা অন্যায় করে তাদেরকে বলা হয়েছে মা বাতান। প্রকাশ্যে অশ্লীল কাজ এবং গোপনে অশ্লীল কাজ, এগুলি সব আল্লাহ হারাম করেছেন। আর ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতি হাররাম আল্লাহ, এবং তোমরা হত্যা করবে না কোনো মানুষকে আল্লাতি হাররাম হাররাম আল্লাহ, যাকে আল্লাহ হত্যা করা হারাম করেছেন, অবৈধ করেছেন, তাকে তোমরা হত্যা করবে না ইল্লা বিল হক। হ্যাঁ, যদি হত্যার কোনো অধিকার থাকে তো সেটা আলাদা কথা। অধিকার বলতে সে যদি কোনো মানুষকে খুন করে থাকে, অথবা সে যদি মোরতাদ হয়ে থাকে, অথবা সে যদি ওভাবে জেনা করে এবং চারজন পুরুষের সাক্ষী তার বিরুদ্ধে দেয়, তো এটা হলো হক, মানে হত্যা করবে না, কিন্তু যদি হক হত্যা করার মতো কোনো অধিকার তার উপরে পাওয়া যায় তাহলে করবে। জালিকুম ওয়াসাকুম বিল আল্লাকুম তাকিলুন, আল্লাহ বলেন এই বিষয়গুলি ওসিয়ত করছেন তোমাদেরকে আল্লাহ তাআলা, যাতে তোমরা বুঝতে পারো। তাহলে মুশরিকরা যে জিনিসগুলি কাল্পনিকভাবে অনুমানিক ভিত্তিক হারাম করেছে, আল্লাহ বলছেন ওগুলি হারাম না, হারাম হলো এইগুলি। এটা আল্লাহ পাঠ করে আমাদেরকে শোনালেন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমে ইল্লা বিল্লাতিহি আহসান, তোমরা কাছে যাবে না এতিমের মালের, ইল্লা বিল্লাতি ব্যতীত ওই পদ্ধতি, হি আহসান যা সর্বোত্তম, সর্বোত্তম পদ্ধতি ব্যতীত তোমরা এতিমের মালের কাছে যাবে না। অর্থাৎ কল্যাণকর কোনো পন্থা নিয়ে তাদের মালের কাছে যাবে, কিন্তু তাদের মাল আত্মসাৎ ভক্ষণ এভাবে চিন্তা করে তাদের মালের কাছে যাবে না। ইল্লা বিল্লাতি হাসান, বরং এমন পদ্ধতিতে যেটা সবচাইতে উত্তম পদ্ধতি, তাদের সম্পদ কীভাবে বাড়িয়ে দেওয়া যাবে, কীভাবে হেফাজত করা যাবে। হাত্তা ইয়াবলুগু আশিদ্দাহু, এভাবে তারা যখন যখন পর্যন্ত না উপনীত হবে তাদের পরিণত বয়সে, পরিণত বয়সে উপনীত না হওয়া পর্যন্ত তাদের মালের দিকে তোমরা যাবে সৎ উদ্দেশ্যে, কল্যাণের উদ্দেশ্যে, বাড়ানোর উদ্দেশ্যে, কিন্তু খারাপ উদ্দেশ্যে যাবে না। আর কি করবে? ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা, এবং পরিপূর্ণ করে দিবে তোমরা মাপ এবং ওজন। কাইল হলো যেটা পাত্র দ্বারা মাপা হয়, আর ওজন হলো যেটা বাটখারা দিয়ে মাপা হয়। এই দুটার প্রচলন পৃথিবীতে আগে ছিল, এখনও আছে।
পরিপূর্ণ করে দাও মাপ এবং ওজন, মিজান, বিল কিসতে, ন্যায়সঙ্গতভাবে। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি কষ্ট দিব না কোনো মানুষকে তার সাধ্যের বাইরে। সাধ্যের বাইরে কষ্ট না দেওয়ার অর্থ হলো যে আপনি এই যে মাপ মাপতে গেলে এই যে লেসান, লেসানুল মিজান, ওটাকে ওই যে কাঁটাটা, ওটা আরবিতে লেসান বলে, জিব্বা। তো এই কাঁটাটাকে কিন্তু আপনি সোজা রাখতে পারছেন না, এটা নড়ে, খুব দ্রুত নড়াচড়া করে। এখন ওইটা যদি সোজা করতে যান তাহলে দেখবেন যে আপনি পাঁচ মিনিটেও পারছেন না। এই করলে এই হয়ে যায়, একটু কমাইলে কমে যায়, আবার বাড়াইলে বাড়িয়ে যায়, মানে সোজা হচ্ছে না। এখন আল্লাহ বলছেন এই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাধ্যের বাইরে কষ্ট দিব না, তোমরা মোটামুটিভাবে ন্যায়সঙ্গতভাবে করো, তাতে একটু যদি উনিশ বিশ হয়ে যায় তাতে আল্লাহ তাআলা বলছেন যে এটা আমি তোমাদের ধরবো না, তোমাদের সাধ্যের বাইরে আমি কষ্ট দিব না, এটা আল্লাহ বলছেন। ওয়াইজা কুলতুম ফাআদিলু, এবং যখন তোমরা কথা বলবে ন্যায়সঙ্গতভাবে কথা বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও হয় তোমাদের নিকটতম কোনো আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন হলেও পক্ষপাতিত্ব করবে না, ন্যায়সঙ্গত কথা বলবে। হবে আহাদিল্লাহ আউফু, এবং আল্লাহর সাথে প্রতিশ্রুতিগুলি তোমরা পূরণ করবে। আল্লাহর সাথে তোমরা প্রতিশ্রুতি কি দিয়েছ? আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমরা আল্লাহকে রব বলে স্বীকার করেছি, এটা প্রতিশ্রুতি। এছাড়া আমরা অন্য কোনো প্রতিশ্রুতি করে থাকি, হয়তো তওবা করেছি যে আল্লাহ আর এই অপরাধ করব না, বিভিন্ন ক্ষেত্রে আমরা আল্লাহর কাছে প্রতিশ্রুতিতে আবদ্ধ হতে পারি। আল্লাহ বলেন তোমরা যে আল্লাহর সাথে প্রতিজ্ঞা করেছো, প্রতিশ্রুতি দিয়েছো, সেগুলি তোমরা রক্ষা করো, সেই প্রতিশ্রুতি তোমরা ভঙ্গ করো না। আপনি তওবা করছেন, অপরাধটা আমি করব না, কিন্তু আবার কয়েকদিন পরে সেই অপরাধটা করলেন, তাহলে প্রতিশ্রুতি ভঙ্গ হয়ে গেল। এটা আল্লাহ নিষেধ করেছে। জালিকুম ওয়াসাকুম বিল আল্লাকুম তাযাক্কারুন, এই বিষয়গুলি তোমাদেরকে ওসিয়ত করছেন আল্লাহ, উপদেশ দিচ্ছেন আল্লাহ, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিহু, নিশ্চয়ই এই আমার রাস্তা সোজা, ফাত্তাবিহু, তোমরা এই রাস্তার অনুকরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, বিভিন্ন রাস্তার অনুকরণ করো না, যদি করো ফাতাফাররাকু আন সাবিলিহি, তাহলে বিচ্ছিন্ন হয়ে যাবে তোমাদের থেকে, হেঁটে এলোমেলো হয়ে যাবে তোমাদের থেকে আমার রাস্তা, তোমরা আমার রাস্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। জালিকুম ওয়াসাকুম বিল আল্লাকুম তাত্তাকুন, এগুলি তোমাদেরকে আল্লাহ ওসিয়াত করছেন যে যাতে তোমরা তাকে অবলম্বন করতে পারো। এখন এই যে সিরাত আল মুস্তাকিম, সুরা সূরা ফাতিহা যেটা বলা হয় এহদিনাস সিরাত আল মুস্তাকিম, ওই ওই সিরাত আল মুস্তাকিম, আল্লাহ বলেন এই আমার রাস্তা সোজা রাস্তা, ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, তোমরা এই রাস্তার অনুসরণ করো। আর ওয়ালা তাত্তাবিউ সুবুলা, সুবুল সাবিলের বহু অনেকগুলো রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা। আল্লাহ রাসূল সাহাবীদেরকে এটা বুঝাবার জন্য এরকম একটা রেখা টানছে নাই, রেখা টানে বলছেন এই রাস্তাটা সিরাতাল মুস্তাকিম, পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত। এরপরে এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এগুলি সব ভুল পথ, এগুলির মধ্যে ঢুকলে তোমরা আল্লাহর পথকে হারিয়ে ফেলবে, আল্লাহর পথ তোমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে আমরা কি একই পথে আছি? আমরা কিন্তু একই পথে নাই, আমরা আল্লাহ যেটা নিষেধ করছে সেভাবেই। তার কারণ আমরা নামাজ পড়ছি, এটা আল্লাহর রাস্তায় আছি, কিন্তু যখনই আমরা অর্থনীতির দিকে যাব তখন আমরা ইহুদিদের অর্থনীতির ওই রাস্তায় ঢুকে গেলাম। যখন আমরা বিচার ব্যবস্থায় যাব তখন আমরা খ্রিস্টানদের ফৌজদারি আদালতে ঢুকে গেলাম। অথচ আমাদের রাস্তায়ও কিন্তু বিচার ব্যবস্থা আছে, হুদুদ, কেসাস, তাজির, সেটাকে আমরা বাদ দিয়ে খ্রিস্টানদের বিচার ব্যবস্থায় আমরা ঢুকতে বাধ্য। আঠারোশো ষাট সনে তারা এই পাক ভারত উপমহাদেশে মুসলমানদের যে কাজীপথ, এই কাজীপথ বিলুপ্ত করে সেখানে তারা ফৌজদারি আদালত আইন প্রবর্তন করেছে। এখন আমরা সবাই সেটা সেটার পিছনে আমরা দৌড়াচ্ছি ইচ্ছা অনিচ্ছায়। তো এই যে এক রাস্তা ছেড়ে আর এক রাস্তায় যাওয়া, আল্লাহ বলছেন যে এটা যদি তোমরা যাও তো তোমরা আমার রাস্তায় আর ফিরে আসতে পারবে না। আপনি ট্রেন স্টেশন থেকে খুলনা ট্রেনে যাবেন, যদি আপনি ঢাকার ট্রেনে যান সওয়ার হন, তাহলে আপনার কি আর খুলনা যাওয়া হবে? বিপদে ঢুকলেই আপনি আর সরল পথ খুঁজে পাবেন না। তো আমরা তো বিপদে ঢুকে গেছি, কি করার আছে বল? এটা তো আমাদের আলেম সমাজ বা আমরা যারা আসি, আমাদের তো এটা সবার মধ্যে এই চিন্তাটা নাই। সবাই একটা চিন্তা করলে তখন হয়তো আল্লাহ তাআলা একটা রহমত করতে পারে বা একটা সমাধান হতে পারে, কিন্তু আমাদের মাঝে তো এই চিন্তাগুলি নাই যে আমরা আসলে কোন পথে আছি। আমরা যে যেখানে আছি এখানে বসেই আমরা কেউ অলি, কেউ পীর, কেউ কামেল, কেউ গাউস, কুতুব, এগুলি সব আমরা। কিন্তু আমরা যে আসলে রাস্তায় নাই, আমাদের বিপদে আছি, সেটা আমরা একবারও বলি না। বলেন আমরা বিপদে আছি কি না? সুদ এমন একটা হারাম যেটা আল্লাহ বলছেন যে এটা যদি তোমরা ত্যাগ না করো তা আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদের বিরুদ্ধে লড়াই করবে, সেই যুদ্ধে তোমরা তাদের বিরোধিতা, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। এবং হাশরের ময়দানে এই সুদখোরদেরকে বলা হবে অস্ত্র নিয়ে বাইর হও, তোমরা যুদ্ধ করবে আল্লাহর সাথে, আসো। কত বড় অপমানজনক কথা। তা আমরা তো এটার মধ্যে আছি।
তো এগুলির মানে আমরা কিছু করতে পারি কি না পারি, আমাদের মধ্যে একটা অনুভূতি থাকা উচিত, কিন্তু সে অনুভূতিটা আমাদের মধ্যে নাই, চেতনাটা আমাদের না। আমরা মনেই করি না যে আমাদের এই ভুলভ্রান্তি আছে, আমরা ভুল পথে আছি, আমাদের সঠিক পথে যাইতে হবে, এই চিন্তাটাই আমাদের মাঝে নাই। এটা না থাকার কারণ যে আমরা কোরআন থেকে দূরে সরে আছি। কোরআনে কি আছে ওটা আমরা ওই দুই মলাটের মধ্যে কি আছে ওটা আমাদের খবর নাই। তারপরও আপনারা সামান্য সংখ্যক যারা আছেন এই ব্যাপারে চিন্তা করেন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। নিজের ইচ্ছায় কোনো সময় এই খারাপ পথে ঢুকবেন না, যেটা আপনি অপারগ সেটা তো আল্লাহ দেখবে যে বেচারা যাবে কোথায়, আমরা কোথায় যাব বলেন। আগে পৃথিবী উন্মুক্ত ছিল, মানুষ হিজরত করতো, এখন তো হিজরত করারও কোনো সুযোগ নাই, কোনো দেশে আপনাকে গ্রহণ করবে না। তো এই জন্য এই বিষয়গুলি আমরা খুবই সমস্যার মধ্যে আসি, কিন্তু আমাদের এই সমস্যাটার কথা আমরা ভাবতেছি না, এটা হলো দুঃখজনক ব্যাপার। আমরা যে অবস্থায় আছি এটার উপর খুব খুশি যে আমরা খুব ভালো, বুঝতে পারলেন? ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অনেকগুলি রাস্তা অনুসরণ করো না, যদি করো ফাতাফাররাকা, পৃথক হয়ে যাবে তোমাদের থেকে আল্লাহর রাস্তা, তোমরা আল্লাহর রাস্তা থেকে পৃথক হয়ে যাবে, রাস্তা তোমাদের থেকে পৃথক হয়ে যাবে। জালিকুম ওয়াসাকুম বিল আল্লাকুম তাত্তাকুন, এগুলি তোমাদের সাথে আল্লাহ তোমাদের ব্যাপারে ওসিয়াত করছেন যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সুম্মা আতাইনা মুসাল কিতাবা, অতঃপর আমি দান করেছি মুসা আলাইহিস সালামকে কিতাব, তামামান, এটা ছিল একটা পরিপূর্ণ জীবন বিধান, তামাম মানে পরিপূর্ণ, সর্বশেষ। তামামান আলাল্লাযিনা, তাদের উপরে এটা পরিপূর্ণ জীবন বিধান, আহসানা, যারা সৎকর্মশীল, যারা ভালো মানুষ তাদের জন্য এটাই ছিল যথেষ্ট। ও তাফসিল আল্লিকুল্লি শাই, এবং এটা ছিল বিস্তারিত ব্যাখ্যা সকল বস্তুর। ও হুদান, এবং এটা ছিল পথনির্দেশ। ও রহমাতান, এবং দয়া। লাআল্লাহুম বিলিকাই রব্বিহিম ইউকিনুন, সম্ভবত তারা রবের সাক্ষাৎ সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখবে। মুসা আলাইহিস সালামের কেতাবে এই বর্ণনাগুলি আছে। ও হাজা কেতাবুন, এবং এই কেতাব যেটা আমাদের সামনে, আমাদের হাতে। ও হাজা কেতাবুন, এবং এই কেতাব, আনজালনাহু, আমি নাজেল করেছি এই কেতাবকে, মোবারকুন, এটা বরকতময়, ফাত্তাবিহু, তোমরা এই কেতাবের অনুসরণ করো, ওয়াত্তাকু, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলেই তোমরা রহমত লাভ করবে। তা আল্লাহ বলছে এই কেতাব অনুকরণ করতে, কিন্তু আমরা কি পড়ি? কেউ ছয়সুল পড়ি, কেউ বেদে মারেফাত পড়ি, কেউ অন্য কেতাব পড়ি, এগুলোই তো আমরা পড়ছি। কোরআনের সাথে খবর নাই। যদি হয় কোরআনের খবর আছে এতখানি যে কোরআন কত সময় পড়ি আমরা মুখ দিয়া, তো কোরআন মুখে পড়লে সেটাকে আল্লাহ কি বলছে? গাদার পিঠে কাগজের বোঝা, তুমি পড়ো, তুমি কিছু বোঝো কি পড়তেছো?
তাহলে এ হলো আমাদের সমাজের দুরবস্থা। এখান থেকে এই কেতাবকে অনুকরণ করতে আল্লাহ বলছে, আমাকে সেটা করছি, আমরা তো এই কেতাব থেকে বহু দূরে। তো এটা যদি আপনাদের পক্ষে সম্ভব হয় মানুষকে বুঝায় বলবেন, যদি একজনকে বলতে পারেন তাও বলবেন। এটা বলায় আপনাদের উপকার হবে। এটা দায়িত্ব আছে মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের। এখন আল্লাহ বলেন, তোমাদেরকে এই কেতাব নাজেল, তোমাদের প্রতি এই কেতাব নাজেল করেছি, তোমরা এই কেতাবের অনুকরণ করো, তাহলেই তোমরা রহমত লাভ করবে। আল্লাহ বলেন, আমি এই কেতাব তোমার দিলাম কেন? আনতাকুলু ইন্নামা উনজিলাল কিতাবু আলা তাইফাতাইনি মিন ক্বাবলিনা, তোমরা যেন এই কথা না বলো যে আমাদের পূর্বে দুইটি বড় দলের উপরে আপনি কেতাব নাজেল করেছেন। আমাদের পূর্বে বড় দুইটি দল হলো ইহুদি এবং খ্রিস্টান, এ দুটোই আমাদের পূর্বে বড় দল। তা আল্লাহ বলেন যে তোমরা বলবে যে আমাদের পূর্বে দুইটা বড় দলের উপরে কেতাব নাজেল হয়েছে, ওয়াইন কুন্নান দেরাসাতিমলা গাফিলেন, আর আমরা ছিলাম ওই কেতাব পাঠ করা থেকে গাফেল, ওই কেতাব তো আমরা পড়িনি, ও কেতাব আমাদের ভিতরে নাজেল আমরা পড়িনি, আমরা ওটা পড়া থেকে গাফেল ছিলাম, এটা তোমরা বলবে। কাজে যেন বলতে না পারো এই জন্য তোমাদেরকে আমি আলাদা কিতাব দিলাম। আও তাকুলু, অথবা যেন তোমরা না বলো, লাউআন্না উনজিলা আলাইনাল কিতাব লাকুন্না আদা মিনহুম, তোমরা একথাও যেন বলতে না পারো যে আমাদের উপরে কেতাব নাজেল হলে আমরা সকলের চাইতে অধিক হেদায়েত প্রাপ্ত হতাম। আহদা মানে অধিক হেদায়েত প্রাপ্ত। আমাদের কাছে কেতাব নাজেল করলে, কেতাব দিলে আমরা সকল জাতির চাইতে অধিকতর হেদায়েত লাভ করতাম, এটা তোমরা বলবে। সেজন্য আমি কোথা কোরআন দিয়েছি, এখন তোমরা হও কই, এখন তোমরা কোরআন থেকে দূরে পালাচ্ছ। ফাকাদ জাকুম বাইনাতুমের রব্বিকুম, অবশ্যই আসছে তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণ তোমাদের রবের পক্ষ থেকে, হুদান পথনির্দেশ, রহমাতুন দয়া, ফামান আজলামু কে বড় জালে মেম্মান ওই ব্যক্তি চাইতে কাজ্জাবে আয়াতিল্লাহে যে আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে, মিথ্যে সাব্যস্ত করে, বা সদাফা আনহা এবং উহা হতে সে ফিরে যায়। সনাজ্জিল্লাযিনা ইয়াসলিবুনা আয়াতানা, আল্লাহ অচিরেই আমি শাস্তি দেব তাদেরকে যারা ফিরে যায় আন আয়াতে না আমার আয়াতগুলি হতে। কি শাস্তি দেব? সুআল আযাবে, নিকৃষ্ট শাস্তি, বিমা কানু ইয়াসলিফুন, এই জন্য যে তারা আল্লাহর কালাম থেকে ফিরে গেল, এই কালামকে পিঠ দেখাইয়া যারা ফিরে গেল, আল্লাহ বলেন তাদেরকে আমি কঠিন শাস্তি দিব। কাজে এই কোরআন থেকে ফিরে আর যাতে আমরা না যাই লক্ষ্য রাখতে হবে।
হালিয়ান জুরুনা ইল্লা আন্তাতিয়ামুল মালাইকাতু, তারা অপেক্ষা করে না আর কিছুর, ইল্লা ব্যতীত আন্তাতিয়ামুল মালাইকাত, যে এসে যাবে তাদের নিকট ফেরেশতা, আল্লাহর শাস্তি নিয়ে ফেরেশতা যাবে। আও ইয়াতি রব্বুকা, অথবা এসে যাবে আপনার রব, আল্লাহ আসবে। আও ইয়াতি বাজু আয়াত রব্বিকা, অথবা আসবে রবের কোনো নিদর্শন, ফেরেশতা আসবে অথবা আল্লাহ আসবেন অথবা আল্লাহর কোনো নিদর্শন আসবে। ইয়াউমা ইয়াতি বাজু আয়াত রব্বিকা, যেদিন আপনার রবের নিদর্শের একাংশ এসে যাবে, লায়ান ফাউন আফসান ইমানুহা, উপকার হবে না কোনো মানুষের তার ইমান, লাম তাকুন আমরাত মেন কাবলো, যে ইতিপূর্বে ইমান আনে নাই, আও কাসাবাত ফি ইমানিয়া খায়রা, অথবা ইতিপূর্বে সে ইমানে কোনো কল্যাণকর কাজ করে নাই। এখন আল্লাহ ফেরেশতা বা আল্লাহর শাস্তির এক অংশ এসে গেছে, এখন যদি সে ইমান আনে তো তার ইমানে এগুলি কিচ্ছু কাজ হবে না। নূতন ইমান আনলে ইমানও গ্রহণ করা হবে না, আর ইমানের মধ্যে নতুন কোনো ন্যাকামল করলে তাও গ্রহণ করা হবে না। দেখেছেন? তাহলে এই হলো অবস্থা যে মৃত্যু বা মৃত্যুর আলামত বা শাস্তির আলামত, গজবের আলামত এসে গেলে তারপর কোনো মানুষের ইমান বা কোনো মানুষের ন্যাকামল এটা কবুল হবে না। কাজে মরার পরে আপনি কবরে বলবেন রব্বি আল্লাহ, তাতে কি উপকার হবে আপনার? এটা এখন বলেন যে রব্বি আল্লাহ, উপকার হবে, কিন্তু মরার পরে রব্বি আল্লাহ বলার কোনো উপকার নেই। এটা ভেইন পারফরমেন্স, এটা অসার অনুষ্ঠান। মরার পরে আপনি রাসূলকে সাক্ষী দিবেন, তাতে কি উপকার হবে? এখন সাক্ষী দেন যে হ্যাঁ উনি আমার রাসূল। কিন্তু এই জন্য এই বিষয়টা এটা অন্যান্য আলেমরা বোঝে, আমিও ওই রকমই বুঝতাম, কিন্তু গবেষণা করার পর এটা প্রমাণ হয়েছে যে এটা হবে না, এটা সত্য না, এটা ইহুদিরা এমনভাবে ঢুকেছে যে আমাদের আলেম ওলামারা এটা বিশ্বাস করে বসেছে এমনভাবে যে এটার বিপক্ষে বললে তারা বোঝার চেষ্টাই করে না, বরং তারা ক্ষিপ্ত হয়, ফতুয়া দেওয়ার চেষ্টা করে। দিক অবশ্য ওটা আমাদের কিছু আসা যায় না। তাহলে এখন আপনি বুঝতে পারলেন, শাস্তি আল্লাহ আসুক, আল্লাহর ফেরেশতা আসুক, শাস্তির একাংশ আসুক, এগুলো এসে গেলে পরে কোনো মানুষের ইমান বা ন্যাকামল কোনোটা গৃহীত হবে না। স্পষ্ট আয়াত। ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম, নিশ্চয়ই যারা দিনকে বিভক্ত করলো, অকানু শিয়া, এবং দলে দলে ভাগ হয়ে গেল, লাস্তা মিনহুম বিশাই, আপনি তাদের কোনো কাজকর্মে নাই। দিনকে যারা ভাগ ভাগ করেছে, ইহুদি খ্রিস্টানরা, নাস্তুরিয়া, তারপরে ইয়াকুবিয়া, এভাবে বিভিন্ন দলে দলে তারা ভাগ হয়েছে, প্রোটেস্ট্যান্ট, তারপরে রোমান ক্যাথলিক, বিভিন্ন ভাগে। তারা তো আমাদের চাইতে কম ভাগ করছে, কিন্তু আমাদের ভাগগুলো তো আছে অনেক বেশি।
তো এ কথা আল্লাহ বলছেন যে যারা দিনকে পৃথক করলো, দলে দলে বিভক্ত হলো, আপনি তাদের কোনো বিষয় নাই, ওর সাথে আপনার কোনো সম্পর্ক নাই। ইন্নামা আমরুহুম আল্লাহ, নিশ্চয়ই তাদের বিষয় ফয়সালা আল্লাহর কাছে। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, অতঃপর তাদেরকে আল্লাহ জানাবেন, খবর দিবেন ওই সব সম্পর্কে যা তারা করতেছিল, আল্লাহ জানাবেন হাশরের ময়দানে, আপনার সাথে কোনো সম্পর্ক নাই, রাসূলকে বলছেন। মানজাবেল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে করবে কোনো ভালো কাজ তার জন্য তার দশ গুণ। আপনি একটা ভালো কাজ করবেন দশ গুণ সওয়াব পাবেন, এটা কোরআনে বলা। এবং অন্য আয়াতে বলা আছে সাতশো গুণ, সেও কোরআনে বলা আছে সূরা বাকারার মধ্যে। অমান যাবে সাইয়াতে, এবং যে করবে কোনো খারাপ কাজ, ফালাইউজ্জা ইল্লা মিসলিহা, তাকে শাস্তি দেওয়া হবে না তার সমপরিমাণের বাইরে। ওই খারাপ কাজের যেটা শাস্তি ওটাই সমপরিমাণ দেওয়া হবে, তার বাইরে দেওয়া হবে না। ওহুম লা ইউযলামুন, তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। কুল, আপনি বলেন, ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম, আপনি বলেন নিশ্চয়ই আমি হাদানি রব্বি, পথ দেখিয়েছেন আমাকে আমার রব, ইলা সিরাতিম মুস্তাকিম, সরল পথের দিকে, আমাকে আমার রব সরল পথের দিকে পথ দেখিয়েছেন। দিনান কিয়ামান, এবং এমন একটা দিনের দিকে আমাকে পথ দেখিয়েছে, কিয়ামান যেটা প্রতিষ্ঠিত, কিয়ামান মানে দাঁড়ানো অর্থাৎ প্রতিষ্ঠিত, সেটা কি মিল্লাতা ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত হানিফা বিশুদ্ধ একনিষ্ঠভাবে এই দিনের পথে আল্লাহ তাআলা আমাকে এই পথ প্রদর্শন করেছেন আমার রব। এই এইটাই সিরাতাল মুস্তাকিম। এটা কি ইব্রাহিম আলাইহিস সালামের আনিতুদ্দিন, যেখানে শিরক মুক্ত দিন এবং শরীয়তের বিভিন্ন বিষয় সবই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আনা হয়েছে, কোরবানি, হজ ইত্যাদি সব বিষয়গুলি। ওমা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। কুল, আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, নুসুকি, আমার কোরবানি, ও মাহিয়ায়া ও মামাতি, আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন সারা বিশ্বের প্রতিপালক, তার জন্য আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য, অন্য কারোর জন্য কিছু নয়। আমাদেরও যেন তাই হয়, বলুন আল্লাহুম্মা আমিন। লা শরীকা লাহু, আল্লাহর কোনো শরিক নাই। তবে জালিকা উমিরতু, আল্লাহ রসুল বলেন এভাবেই আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আমি যেন এইরকম হই। ও উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে, ওয়ান আউয়ালুল মুসলিমিন, এবং আমি আত্মসমর্পণের মধ্যে সবাই প্রথম, আমি সবাই আগে আত্মসমর্পণ করেছি। ইসলাম যখন আসে তো আল্লাহ রসুল তো সবাই আগে ঈমান এনেছেন।
কুল, আপনি বলুন, আগারাল আবগি রব্বা রব্বা, আপনি বলুন আমি আল্লাহকে ছাড়া কি অন্য কোনো রব অনুসন্ধান করব? ও রব্বু কুল্লি শাই, অথবা তিনি সকল বস্তুর রব, সব কিছুর রব তিনি, কাজে আমি তাকে ছাড়া কি কি অন্য কোনো রব অনুসন্ধান করব? ওলা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা, এবং নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ উপার্জন করে, এই উপার্জনটা তার নিজের উপরই আসবে, উপার্জনটা অন্যের কারো উপর যাবে না, যে যা উপার্জন করে তার নিজের উপরই এটার ফলাফলটা আসবে। ওলা তাজিরু ওয়াজরাতুন বেজারা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না। কাফেররা বলতো তোরা আমাদের কথা মান, পাপ হইলে আমরা বহন করব। আল্লাহমিল খাতায়াকুম, তোমাদের পাপ আমরা বহন করব। তুমি অন্যায় করো, ভুল হইলে আমি যাই। এরকম কিন্তু এখন অনেক আলেমরা বলে ফেলে যে আমি বলছি মশলা, আমার কথা মানেন, যদি ভুল হয় তো আমার হবে। কিন্তু এই কথা খবরদার, কোনো বহনকারী কারো বোঝা বহন করতে পারবে না, যার বোঝা সেই বহন করবে, কেউ অপরের বোঝা বহন করতে পারবে না। ওয়ালা তাজিরু ওয়াজরাতুন বেজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করবে না। সুম্মা ইলা রব্বিকুম মারজিকুম, অথবা তোমাদের রবের নিকট তোমাদের প্রত্যাবর্তন। ফায়ুনাব্বিকুম বিমা কুনতুম ফিহি তাখতালিফুন, তিনি খবর দিবেন তোমাদেরকে বেমা, ওই সব বিষয়, কুনতুম ফিহি তাখতালিফুন, যে বিষয় তোমরা মতভেদ করতেছিলে পৃথিবীতে। ওহুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে পৃথিবীতে খলিফা মনোনীত করেছেন, আমরা খলিফা। খরাফা বায়াজকুম ফাওকা বায়াজ, এবং তোমাদের এককে অপর উপরে প্রাধান্য দিয়েছেন। সব মানুষ সমান হলে তো সমাজ চলতো না। আপনার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মাছ বিক্রিওয়ালা, তরকারি বিক্রিওয়ালা, নদীতে মাছ ধরবে কে, মেথর হবে কে, রোড পরিষ্কার করবে কে, এটা যদি সমান মানুষ সমান হতে সম্ভব হইতো? আল্লাহ বলেন আমি কি করছি, রাফা বাদাকুম ফাওকা বাজ, তোমাদের একাংশকে অন্যের অংশের উপরে আমি প্রাধান্য দিয়েছি, দারাজাত, বহুগুণ প্রাধান্য। লিয়াবলুয়াকুম, যাতে তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করতে পারেন, ফিমা আতাকুম, উহার দ্বারা যা তোমাদেরকে দিয়েছেন, যা দিয়েছেন তার দ্বারা পরীক্ষা। যাকে অনেক ধন সম্পদ সে যেন শুকরিয়া আদায় করে, অহংকার না করে, যাকে কম দিয়েছে সে যেন না শুক্র না করে। ইন্না রাব্বাকা সারিউল ইকাব, নিশ্চয়ই আপনার রব অতি দ্রুত শাস্তি দিবেন। ওয়া ইন্নাহু লাগাফুর রহিম, এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়াময়। তিনি দ্রুত শাস্তি দেবেন এটা যেমন সত্য, তিনি ক্ষমাশীল দয়াময়। তার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে এবং তওবা করে স্থির থাকতে হবে। বারবার ওয়াদা ভঙ্গ করলে আল্লাহ ক্ষমা করবেন না।